ছিল গোলাম হিসেবে বিক্রি করে দেয়। তার ভাইরা যখন তাকে উপরে তুলে ফেলালো, তার ভাইরা দৌড়ে আসলো, বললো যে এটা হলো আমাদের বাসার গোলাম ছিল, সে বাড়ি থেকে পালিয়ে চলে এসেছে। চিন্তা করেন, একটা ভাইকে অবশ্যই গোলাম পরিচয় দিল এবং কয়েকটা পয়সার বিনিময়ে, সম্ভবত ওই সময় যা ছিল 18 না কয়েকটা দিরহামের বিনিময়ে গোল একটা কাগজের মধ্যে সিগনেচার করে তারা তার ভাইকে বিক্রি করে দিল। চিন্তা করেন, এক ভাইকে মারতে গেল, কুয়ার ভিতরে ফেলাই দিল, আবার সেই ভাইকেই কাফেলার কাছে বিক্রি করে দিল। এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনারা সবাই জানেন যে আমার এই চ্যানেলে ইউসুফ জুলেখার কাহিনী যে পর্ব অনুযায়ী 104টি পর্ব তৈরি করা হয়েছে, এটা আপনার এসএটিভিতে দেখেছেন এবং মোবাইলের মাধ্যমে তো বর্তমানে আপনারা সবাই দেখতেছেন। ইউসুফ জুলেখার কাহিনী সবাই পাগলের মতন করে দেখে এবং আমি এই ইউসুফ জুলেখার কাহিনী আমিও দেখেছি এবং এখানে দেখার ভিতরে আমি যে শিক্ষণীয় বিষয়গুলো বের করেছি, কি এর ভিতরে আলোচনা করা যায়, কোন কোন পয়েন্টগুলো আসলে মানুষের গায়ে লেগেছে, বোঝার মতন আছে, সেই সেই পয়েন্টগুলো নিয়ে আমি আপনাদের মাঝে নিয়মিতভাবে আলোচনা করছি। আজকের আমরা 16তম পর্বের পর্যালোচনা এবং শিক্ষণীয় বিষয় এবং কিছু টিপস এবং কিছু ধারণকৃত ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। 16 নম্বর পর্বে আমি এখানে 9টি পয়েন্ট খুঁজে পেয়েছি যেগুলো নিয়ে আলোচনা করার মতন আছে। 1 নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহর তরফ থেকে উপদেশ, কম কথা বলবে এবং কম উত্তর দেবে। এটার কাহিনী ছিল যে যখন কূপের পানি আপনারা জানেন যে 15 নম্বর পর্বে ছিল কূপের পানি মিষ্টি, ওই কূপের ভিতরে যখন পানি উঠাতে গেল তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নির্দেশ দিয়ে দিলেন যে তুমি এই বালতির ভিতরে উঠে পড়ো এবং এই কাফেলাদের সাথেই তুমি, তারা যেখানে যাবে সেখানে তুমি তাদের নিয়ে যাবে, তুমি তাদের সাথে তোমার পরিচয় গোপন রাখবে এবং তাদের সাথে যতটুকু সম্ভব তুমি কম কথা বলবে। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতার মাধ্যমে ইউসুফকে শিখিয়ে দিল। এবং ওই বালতির মধ্যে উঠে যখন তারা উপরে নিয়ে আসলো, সবাই তো মানে অবাক হয়ে গেল যে কি ব্যাপার, এখানে এই বালতিটা যখন উপরে উঠালো তখন এটা ভারী ভারী ঠেকে। তা যেহেতু প্রথমেই ফেরেশতার মাধ্যমে আল্লাহ বলে দিল যে তুমি তাদের সাথে কম কথা বলবে, এই বালতির ভিতরে উঠে যাবে এবং তারা যখন তোমাকে জিজ্ঞেস করবে তখন তুমি কম উত্তর দেবে। 2 নম্বর ছিল বালতির ভিতরে মানুষ। যখন ওরা প্রথমে পানি উঠালো, পানিতে একটু হালকা, যখন ইউসুফ ওর ভিতরে ঠেলে উঠলো তখন এটা অনেক ভারী হয়ে গেল। তখন তারা অনেক কষ্ট করে টানতে টানতে দেখলো একটা ফুটফুটে বালক কুয়ার ভিতর থেকে ঠেলে উঠলো। আসলে এটা অবাক করার একটা বিষয়।
এখানে আসলে যতটা অবাক হওয়ার কথা ছিল, আমি মনে হয় পরিচালক অতটা অবাক এখানে দেখাতে পারে না। আসলে তো এটা আশ্চর্য, এটা কুয়ার ভিতরে যেখানে পানি লবণাক্ত, একটা মরুভূমির পর একটা কুয়া, কুয়ার ভিতরে এত সুন্দর ফুটফুটে একটা ছেলে, এটা তো অবাক হওয়ারই কথা। বালতির ভিতরে মানুষ দেখে সবাই অবাক হয়ে গেল যে এটা কিভাবে সম্ভব হলো, এর ভিতরে মানুষ কোত্থেকে আসলো। তখন সবাই ওখানে কাফেলা যারা ছিল সবাই অবাক হয়ে গেল এই বালকের চেহারা দেখে। এখানে আসলে অবাক হওয়ার বিষয়টা ছিল, পরিচালক এখানে আরো যতটা আরো আকর্ষণীয় করে এই জিনিসটা দেখাতে পারত। 3 নম্বর হয়েছিল ভাইদের লুকিয়ে দেখছে, ভাইরা দেখছে যে বালতির কুয়ার ভিতরে তুললো মানুষটা, তারা কি আচরণ করে তার সাথে, তার কাফেলারা কি বলে না বলে, এগুলো তারা পিছন বাইরে থেকে লুকিয়ে লুকিয়ে দেখছে। আসলে যাই হোক, একই মায়ের পেটে না হোক, কিন্তু একটাই তো বাপ, কিন্তু তার ভাইরা এই যে কি একটা আচরণ করলো তার সাথে, আমি মানে এটা আসলে কল্পনাই করতে আমার কষ্ট আসে। আর এখন তো আসলে সমাজ ব্যবস্থা যেভাবে হয়ে গেছে, ভাই ভাইতে কি হবে, সন্তানই মায়ের সাথে খারাপ আচরণ করতেছে। যাক, 4 নম্বর পর্ব, 4 নম্বর পয়েন্টে ছিল ইউসুফ তাদের সাথে যেতে চায়। ইউসুফ বলে যে আমি আপনাদের সাথে, আমি কুয়ারি সন্তান, আমি আপনাদের সাথে যাব। তার ভাইরা তখন এসে তার সাথে এসে পরিচয় দিল, কিন্তু সে তার ভাইকে দেখেও না দেখার ভান করলো, চিনো না চেনার একটা ভান করলো। সে বললো যে আমি আপনাদের সাথে যেতে চাই। তার বললো আপনার কেন নিয়ে যাব আমরা, কিভাবে, এই তুমি কি, তোমার পরিচয় কি? সে তো কিছুই বলে না, চুপ করে থাকে। পরিচয় বললে সে চুপ করে থাকে। 5 নম্বর পয়েন্টটা ছিল গোলাম হিসেবে বিক্রি করে দেয়। তার ভাইরা যখন তাকে উপরে তুলে ফেলালো, তার ভাইরা দৌড়ে আসলো, বললো যে এটা হলো আমাদের বাসার গোলাম ছিল, সে বাড়ি থেকে পালিয়ে চলে এসেছে। চিন্তা করেন, একটা ভাইকে অবশ্যই গোলাম পরিচয় দিল এবং কয়েকটা পয়সার বিনিময়ে, সম্ভবত ওই সময় যা ছিল 18 না কয়েকটা দিরহামের বিনিময়ে একটা কাগজের মধ্যে সিগনেচার করে তারা তার ভাইকে বিক্রি করে দিল। চিন্তা করেন, এক ভাইকে মারতে গেল, কুয়ার ভিতরে ফেলাই দিল, আবার সেই ভাইকেই কাফেলার কাছে বিক্রি করে দিল। এই আপন ভাইরা, আশ্চর্য বিষয় ছিল এখানে, কতটা সুন্দরভাবে পরিচালক আমার দেখানোর চেষ্টা করছে। আসলে এটা আল্লাহ পাকে ভালো জানে যে উনি কিভাবে এই ঘটনাটা ঘটিয়েছিলেন। যখন চলে গেল তখন লাবি চোখের জলে তাকে বিদায় দিল যে ভাই তুই যা যেখানে যাস ভালো থাকিস। কিন্তু এই লাবিও কিন্তু যুগ যুগ তার বাবার সাথে সত্য কথাটা প্রকাশ করেনি যে ইউসুফ বেঁচে আছে। পিতার ফিরে আসার অপেক্ষা। 7 নম্বর পয়েন্টে ছিল পিতার ফিরে আসার অপেক্ষা। তার পিতা সবসময় ভাবত যে আমার ছেলে যেহেতু মরে নাই, যেহেতু কাপড়টা ছেড়ে নাই, তার মানে আমার ছেলেকে নেকড়েটা খায় নাই, আমার এই ছেলে ঠিকই একদিন না একদিন ফিরে আসবে। 8 নম্বর পয়েন্ট হচ্ছে স্ত্রীদের আফসোস। তার স্ত্রীরা চাইছিল যে ইয়াকুবের কাছ থেকে ইউসুফ দূরে থাকুক, সন্তানরা ইউসুফের সাথে কি আচরণ করছে এটাও সে জানতো।
খোদাবন্দ আমাদের ক্ষমা করুক। আমি শুধু চেয়েছিলাম ইউসুফ
তারপরেও স্ত্রীর আফসোস করতো ইয়াকুবের অবস্থা দেখে, ইয়াকুবের কান্না দেখে যে আমরা চাইছিলাম একটু দূরে থাকতি, আমরা চাইছিলাম একরকম, কিন্তু হয়ে গেল আর এক রকম। তারা স্ত্রীরা আফসোস করতো। ওই যে যে দুই দুষ্টু দুটো স্ত্রী যারা ছিল তারা বলতো যে ঘটনাটা আসলে আমরা করতে চাইছিলাম কি আর হয়ে গেলটা কি। 9 নম্বর পয়েন্ট ছিল বড় দু ভাইয়ের মারামারি। তার লাভি তাকে বললো যে তোর জন্য পরিবারের এই অবস্থা, তোর জন্য আমরা ইউসুফকে হারালাম। তখন দুই ভাই পথে মাঝে তখন মারামারি করতে শুরু করে দিল। এক ভাই আর এক ভাইয়ের সাথে মারামারি করতে করতে পরে আরো বাকি যে ভাই ওটা ছিল তারা যে তাদেরকে ঠেকে দিল। তখন বললো যে এই যে ইসরায়েলের বংশধরের উপরে যে একটা হিংসা মারামারি, এটা ওখান থেকে আমার মনে হয় শুরু হয়ে গেল। কারণ আপনারা জানেন যে এই ইসরায়েলের যে বংশধর এরা কিন্তু অনেক পয়গম্বরকে তারা হত্যা করেছে। যা হোক, পরবর্তীতে আমরা আরো অনেক ইন্টারেস্টিং বিষয় জানতে পারবো, বুঝতে পারবো, ইউসুফ মিশরে যাবে সে সমস্ত বিষয় আমরা দেখতে পারবো। 16 নম্বর পর্বটি আসলে একটা হৃদয় বিদারক দৃশ্য ছিল, যেহেতু ইউসুফ কুয়ার ভিতর থেকে উঠলো, কুয়ার ভিতর মানুষরা তাকে দেখে অবাক হলো, ইউসুফকে তার ভাইরা গোলাম হিসেবে বিক্রি করে দিল। এই জিনিসটা এখানে সবচেয়ে বেশি হৃদয় লাগে যে আপন ভাইরা মারতে গেল, সে বেঁচে থাকলো, কুয়ার ভিতর ফেলে দিল, বেঁচে থাকলো এবং লাস্টে থেকে গোলাম হিসেবে বিক্রি করে দিল। এবং আরেকটা বিষয় এখানে আফসোস ছিল, সেটা হলো যে স্ত্রীরা আফসোস করলো, যে স্ত্রীরা একদিন ষড়যন্ত্র করেছিল সেই স্ত্রীরা আফসোস করলো যে আমরা কি করতেছিলাম আর কি হলো। তা এইভাবেই যে আসলে এটা তো অভিনয়ের মাধ্যমে দেখিয়েছে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কিন্তু আমরাও তো বাস্তব সমাজে দেখি যে কতটা মিথ্যা, কতটা মিথ্যা কেস কাছারি, কতটা মিথ্যা মামলা একজন আরেকজনের নামে দিয়ে থাকে, সমাজের ভিতরে মিথ্যা মামলা সরাসরি আমরা সবাই দেখেছি। তা এখানেই আমাদের 16তম পর্ব শেষ হয়ে গেল।
তখন এই মানুষগুলো ওখানে তখন জিবরাইল আলাইহিস সালামের একটা ওহির মাধ্যমে ওখানে বলতে বলতে তুমি বালতির ভিতরে ঠেলে ওঠো। পরে বালতির ভিতরে তারা ঠেলে ওঠে এবং উপরের দিকে চলে এসে দেখা সুন্দর ফুটফুটে একটি বালক। এখানে পরিচালক এখানে খুব সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু পবিত্র কোরআনের ভিতরে এটাই বলেছেন যে বালতির ভিতরে তখন তারা কূপের ভিতর থেকে পানি উঠায়, তখন ইউসুফ আলাইহিস সালামকে এই বালতির ভিতরে উপরে উঠায় এবং তারা তার সুন্দর চেহারা দেখে তারা কিন্তু পাগল হয়ে যায়। সর্বশেষ এখানে আরো একটি ঘটনা ঘটে যায়, যখনই তারা তার এই বালতির ভিতরে ঠেলে উঠায় তখন তার যে ভাইরা ও তাদের দিক থেকে হুঁকি মেরে দেখে এবং আস্তে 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 তারা এই কাফেলা দলের কাছে আসে এবং তারা বলে যে সে তাদের বাড়ি গোলাম ছিল, অমুক ছিল, তমুক ছিল। তারা যে ভাই নিজের।
আপনারা দেখেন যে তার আপন ভাইকে তারা বাড়ির গোলাম বানালো, প্রথমত মেরে ফেলা দিল, মেরে ফেলা দেওয়ার চেষ্টা করলো, কূপের মধ্যে ফেলালো, লাস্ট পর্যন্ত বিক্রি করতে যে বলছে তাদের বাড়ির গোলাম ছিল, তারা কয়েকটা দিরহামে তারা এই কাফেলা দলের কাছে বিক্রি করে দিল এবং একটা কাগজে বা সেই সময় যে পরিবেশ ছিল তার ভিতর তারা লিখে দিল যে তারা বিক্রি করে দিয়েছেন। এইভাবে তারা তার ভাইকেও আবার এখানে আর একটা মিথ্যার আশ্রয় নিয়ে তার আপন ভাইকে তারা আর চোখের তলে তাদের একটু পানিও আসলো না। কত নিষ্ঠুর আপন ভাই যে এত নিষ্ঠুর হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইউসুফের ভিতরে যে জিনিসটা বর্ণনা করেছেন যে আপন ভাই কত নিষ্ঠুর হয় স্বার্থের কারণে, নিজেদের স্বার্থকে বড় করার জন্য আপন ভাইয়েরও কত স্বার্থপর হয়, এই জিনিসটা এখানে কিন্তু খুব সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন কোরআন এবং পরিচালক সেটাকে অভিনয়ের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন।